আজ সিআইটিইউ রাজ্য দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য সম্পাদক শংকর প্রসাদ দত্ত অভিযোগ করেন, রাজ্যের চা বাগানগুলির জমি দখল করার এক প্রক্রিয়া চলছে। তিনি বলেন, চা বাগানের জমি কেউ নিতে পারে না, কেবলমাত্র জাতীয় স্বার্থে জেলাশাসক নির্ধারিত নিয়ম মেনে জমি নিতে পারেন। এর প্রতিবাদে আগামী 1 জুলাই সিটুর পক্ষ থেকে শ্রম দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে। এছাড়া আগামী 4 জুলাই রাজ্যের পরিবহন শ্রমিকদের নানা সমস্যা নিয়েও ডেপুটেশন দেওয়া হবে। অনুষ্ঠানে সিটুর রাজ্য সভাপতি মানিক দে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের নানা কর্মসূচির সমালোচনা করে বলেন, দেশের শ্রমজীবী মানুষের স্বার্থে আগামী 10ই জুলাই সারা দেশে 10টি ট্রেড ইউনিয়নের ডাকে দাবি দিবস পালন করা হবে।
দারুণ বেতন বাড়িয়ে নিয়েছেন। আমরা বলছি গোটা দেশে, ভারতবর্ষে এখন যা পায় এটাকে যে যাই পাক, যে স্টেটই যা পাক, এটা মিনিমাম 26,000 টাকা করতে হবে অঙ্গনওয়াড়িতে। পাম্প অপারেটর থেকে আরম্ভ করে এরকম চুক্তিবদ্ধ প্রথায় যারা কাজ করেন তাদের নিয়মিত স্কেল না দিতে পারলেও ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকারকে পার্লামেন্টে বিল এনে একটা আইন তৈরি করো যে 26,000 টাকার নিচে কাউকে মজুরি দেওয়া যাবে না। এই আইনটা পাস করানোর জন্য আমরা এই দাবিটা সামনে রেখে আন্দোলনের সূচি আমরা নিয়েছি। পেনশন, কি পেনশন? যাওয়ার পর কোথাও 1000, কোথাও 1200 টাকা পেনশন চলে পরিবার। আমরা বলেছি যে আনঅর্গানাইজ সেক্টর যারা, সেখানে 9000 টাকা মিনিমাম পেনশন দিত মাসে, যে স্তরেই হোক, যে কোনো ওয়ার্কার হোক, সরকারি, আধা সরকারি, বেসরকারি, 9000 টাকার নিচে কোনো পেনশন কাউকে দেওয়া যাবে না, পরিষ্কার। এই ডিমান্ডটা already central government একটা সময় এটা এগ্রিও করেছিলেন, কোনো পদক্ষেপ তারা নিলেন না। সেখানে আমরা বলছি 9000 টাকা তাকে ন্যূনতম পেনশন।